সকালবেলা উঠে আমাকেই চা করে খেতে হচ্ছে। কোথায় ভেবেছিলাম ছেলের বউ এসে আমাকে এক কাপ চা করে খাওয়াবে, তা না, নিজেকেই চা করে নিজেকেই খেতে হচ্ছে। কী আর করব, নিজেই খাই। আমার ছেলের বউ, তার কথাই বলছি, মহারানী সকালবেলা সাতটা আটটা না বাজলে ঘুম থেকে নাকি উঠতে পারে না। এ আবার কেমন, এরম হয়? বলি বাড়ির বউ হয়েছে, সকালবেলা উঠবে, কাজকর্ম সারবে, তবেই না। সাতটা আটটার সময় উঠলে বেলা যে বয়ে যায়, তাকে কেউ আর বোঝাতে পারে না। বলি ও বৌমা, শুনতে পাচ্ছ? ঘুম থেকে উঠলে নাকি এখনো ঘুম ছাড়েনি? হ্যাঁ মা বলো, ডাকছিলে আমায়? বলি কটা বাজে শুনি? এখন ওটার সময় হলো? ঘড়িটা ঠিক করে দেখেছো? হ্যাঁ, ঘড়ি তো আমি দেখেই উঠলাম, কিন্তু কেন, কিছু হয়েছে? বলি এত বেলা করে উঠলে কাজকর্মগুলো কখন হবে শুনি? তা তোমার ছেলে যদি রাত দশটায় বাড়ি ফেরে, আর তারপরে তাকে খাবার দেয়া, তার এটা গুছিয়ে দাও সেটা গুছিয়ে দাও, সমস্ত কাজকর্ম সারতে সারতে আমার প্রায় রাত বারোটা বেজে যায় শুতে। তারপরেও যদি সকালবেলা আমি সাতটা আটটায় উঠি, তাতে দোষের কী আছে? বুঝি না বাবু, এমন করে বলছো যেন আমাদের সময় কোনো কাজ ছিল না, নাকি আমরা কোনো কাজ করিনি, এমন করে বলছো তোমরা। না মা, তোমরা যে কাজ করোনি আমি কিন্তু একবারও বলি। ব্যাপারটা হলো তোমাদের সময় ছিল একরকম, আর এখন আমাদের সময় আর একরকম। সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠলেই যে ভালো বৌমা হয়ে যায় সেটা কে বলল? সারাদিনের শেষে আমার কাজটা তো আমাকে নিজেকেই করতে হয়, আমার কাজটা তো আর অন্য কেউ করে দিয়ে যাবে না। হ্যাঁ, আমার তো মনে হয় পাশের বাড়ির কাকিমা তোমার কান ভারী করেছে। বলি ওসব কথা কানে তুলো না, আমাদের নিজেদের সমস্যা, শাশুড়ি বৌমার সমস্যা আমাদেরকেই সমাধান করে নিতে হবে। বরং চলো আমরাই নিজেরাই মিলেমিশে থাকি, আমাদের সমস্যাটা আমাদেরই সমাধান করে নেওয়াই ভালো। তো বন্ধুরা, এটা একটা ভিডিও মাত্র, এটা কেউ খারাপ মনে করে নিও না। আর আমাদের এসব আকচার পরিবারে এটা হয়েই থাকে, শাশুড়ি বৌমা বা অন্য কোনো কোনো সম্পর্কের মধ্যে দিয়ে খারাপের একটা টানাপোড়েন যায়। তো সেই জন্যই আমি সবাইকে বলবো যে যে যার সমস্যা সে তার মধ্যেই মিলেমিশে মিটমাট করে নেওয়াটাই ভালো। সেটা নিয়ে কেউ কোথাও পাগল পাড়ার লোকের কাছে বলো বা অন্য কোথাও গিয়ে গল্প করা বা সেটাকে অশান্তিটা আরও চরম মাত্রায় পৌঁছে যায়, সেটা না করেই নিজেদের সমস্যাটা নিজেদের মধ্যে মিটমাট করে নাও, আর সেটা নিজেদের মধ্যেই রাখো, নিজেদের বাড়ির মধ্যে। এতে সবাই শান্তিতে থাকতে পারবে। তো সবাইকে বলি, এটাই ছিল ভিডিওটার মধ্যে, কতটা কি বোঝাতে পারলাম তো বুঝতে পারছি না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য সবাই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।